প্রধান শিক্ষক সহকারী শিক্ষিকারে বলে I love you, ছাত্রীরে বলে I love you. কি জঘন্য অবস্থা! জহুরুল, কাজী জহুরুল, প্রধান শিক্ষক, অর্জুনা মহসিন উচ্চ বিদ্যালয়, ভুইয়াপুর, টাঙ্গাইল। তিনি এই ঘটনা ঘটিয়েছেন। 2.5 বছর ধরে তিনি জানেন তার সহকারী শিক্ষিকা হচ্ছে বিবাহিতা, তারপরেও তাকে message then I love you, ছাত্রীদেরকে ডিস্টার্ব করেন এবং অবশেষে বাধ্য হয়ে এই যে সহকারী শিক্ষিকা, তার আমি ফুটেজ দেখালাম না, তার ছবি দেখানোর কোনো প্রয়োজন নাই, তবে আসামির ছবি দেখাইলাম। তো তিনি আপনার ওই ম্যানেজিং কমিটির কাছে বিচার দিলেন, সেটা গড়িয়েছে তাদের মন্ত্রণালয় পর মন্ত্রণালয় বলতে প্রাইমারি এই স্কুলগুলো যেই মন্ত্রণালয়ের অধীনে সেই পর্যন্ত বিচার পৌঁছে গেছে। তো ইতিমধ্যেই এই প্রধান শিক্ষক এক ধরনের অপরাধ স্বীকারোক্তি দিয়েছেন এবং তিনি আর স্কুলে আসছেন না। তো কাজী জহুরুল যেন আর অর্জুনা মহসিন উচ্চ বিদ্যালয়ে প্রবেশ করতে না পারে, এর অন্যতম দায়িত্ব নিতে হবে ছাত্র এবং ছাত্রীদেরকে। কেন এ কথা বলছি? কারণ আমরা দেখি এদেশে অপরাধ হয়, আবার অপরাধী ঘুষ দিয়ে ম্যানেজিং কমিটিকে কাউকে কাউকে ম্যানেজ করে ফেলতে পারে। তবে ম্যানেজিং কমিটি এখনো পর্যন্ত তার পক্ষে অবস্থান নেয় নাই, আলগাবাতির ঠেলায় পক্ষ নিতেও পারে। ছাত্র ছাত্রীদের প্রতি বিনয়ের সহিত আবেদন করছি, কোনোভাবেই কাজী জহুরুল যেন প্রধান শিক্ষক হিসেবে অর্জুনা মহসিন উচ্চ বিদ্যালয় টাঙ্গাইল ভুইয়াপুরে আর প্রবেশ করতে না পারে। কারণ এইরকম I love you marker শিক্ষক থাকলে অসুবিধা আছে। এবং এই প্রধান শিক্ষক যখন আর স্কুলে প্রবেশ করতে পারবে না এবং মেইনস্ট্রিম মিডিয়াতে প্রচার হচ্ছে, আমি দেশের ক্ষুদ্র নাগরিক হিসেবে সোশ্যাল মিডিয়াতে আরো একবার প্রচার এনেছি বাকি এই I love you টাইপের শিক্ষকদের চরিত্র ঠিক করার জন্য। এরকম আরো আছে। এখন শুধু এই I love you teacher ডিপার্টমেন্টে আছে, বহু জায়গায় এরকম পড়ে রয়েছে, বিভিন্ন সেক্টরে পড়ে রয়েছে, যে তার সহকারীকে ডিস্টার্ব করে, ছাত্রীদেরকে ডিস্টার্ব করে। ওই এই জন্য আমি বারবার বলি না যে নকিয়া বিলুপ্ত হলেও পরকীয়া আছে, জীবিত একবারে। কিন্তু ওই অমানুষগুলো জানে না যে পরকীয়ার শেষ ফলাফল কি। তার সামাজিকভাবে সে হেয় প্রতিপন্ন হবে, তার মান সম্মান যাবে, পরিবারে অশান্তি আসবে, অর্থনৈতিক দৈন্যদশা আসবে, চাকরি বাকরি হারাবে। যেমন এই কাজী জহুরুলের অবস্থা দাঁড়িয়েছে। সে কি আপনার মনে হয় এই অর্জুনা উচ্চ বিদ্যালয়ে সে ইতিমধ্যে সে আর স্কুলে আসে না, আর ছাত্রছাত্রীরা তাকে আর গ্রহণ করবেও না, সহকারীরা গ্রহণ করবে না, তাদের যে সিস্টেম হয় যাদের মন্ত্রণালয়ের অধীনে তারাও গ্রহণ করবে না। তাহলে মাওয়ার পর অবস্থা কি হলো? সব হারাইল। এটাই পরকীয়ার শেষ রেজাল্ট। যারা এখনো সংসার করছেন, সেটা নারী হতে পারে, পুরুষ হতে পারে, আপনাদের প্রতি বিনয়ের সহিত অনুরোধ রাখছি, যারা কুটকুট কটকট মেসেজ নিয়ে কাওয়ালি করেন এবং আপনি আপনার ঘরের মানুষকে রেখে ওই পরের ঘরের তরকারি খাইতে টেস্ট খুঁজে পান, আপনার জিন্দিগি কিন্তু তামা হবে, লিখে রাখেন সাদা কাগজে লাল কালিতে, যে আমি একটা মানুষ কথা বলছি। এরকম বহু প্রমাণ আছে, বহু অভিযোগ আছে, নিজের কানে চোখে দেখা বহু ঘটনার আমি জানি যে তাদের শেষ পরিণতি কি। আমি তাদেরকে সতর্ক করতাম যে ঘরের ভিতরে মানুষ থুইয়া বাইরে খাবলা খাবলি করিস না, মাওয়ার পোষ তামাক হয়ে যাবি, তামা তামা হয়ে যাবি, হইছে তামা। এটাই পৃথিবীর সিস্টেম। পৃথিবীর সিস্টেম মহান আল্লাহ পাকের তো ঘোষণা, সত্য প্রতিষ্ঠিত হবে, মিথ্যা হারিয়ে যাবে। সুতরাং আপনার দুই নাম্বারই প্রতারণা, ঘরের মানুষের রেখে বাইরের মানুষের সাথে পুংরামি, আপনার শেষ পরিণতি অবশ্যই খারাপ হবে। তো যারা এখনো যারা কথা শুনছেন যে ঘরের মানুষকে রেখে কুটকুট কটকট করেন বাইরে, তা বেড়া হোক আর বেড়ি হোক, সাইরা দেন। আর অফিস আদালতে তো আছেই, সাইরা দেন, নাইলে আপনার দুই কুল হারাবেন। যার লগে কুটকুট কটকট করেন হেরেও পাইতেন না, আবার ঘরের মানুষেরও পাইতেন না। সন্তান থাকলে তারা আপনারে থুতু দিব, থুতু তো এমনি দিবার মন চায় না, মানে থুতু দিব। সুতরাং আপনি এটা ছেড়ে দেন। আর I love you মার্কা এরকম শিক্ষক যারা ছাত্রীদেরকে ডিস্টার্ব করে, সহকারী শিক্ষকদের ডিস্টার্ব করে, যেখানে হয় বাংলাদেশের, সেটা স্কুল হোক কলেজ হোক যেখানে হোক, তারা যেন আর দ্বিতীয়বার ঘটনা যখন ঘটে যাবে, আর সবাই সতর্ক থাকবেন, তারা আর যেন প্রবেশ করতে না পারে। এটা ছাত্রছাত্রীদের দায়িত্ব। টাঙ্গাইল ভুইয়াপুর অর্জুনা মহসিন উচ্চ বিদ্যালয়ের দায়িত্ব ছাত্রছাত্রীদের, এই মাওয়ারপু কাজী জহুরুল প্রধান শিক্ষক যেন আর এই স্কুলে প্রবেশ করতে না পারে। যদি প্রবেশ করে, টাঙ্গাইলের ভুইয়াপুরতে যারা দেখছেন আমাকে একটু জানাবেন, তো মাওয়ারপুরে আরেকবার মালিশ করে দেব।